বিপদ আপনারও হতে পারে যদি ChatGPT, ক্লাউডি বা এরকম লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা এআইগুলোর দেওয়া তথ্য কোনো রকম যাচাই বাছাই ছাড়াই আপনি ব্যবহার করেন। আপনার অবগতির জন্য বলি, এআই ভুল করে, তবে সমস্যা হলো এই ভুলকে সে এত চমৎকার এবং যৌক্তিকভাবে উপস্থাপন করে যে যেটাকে দেখে সত্য মনে হয়। বিজ্ঞানীরা এটাকে বলছে AI Hallucination. আসলে এআই ডাটা নিয়ে কাজ করে, সে সবসময় লজিক ফলো করে না। কোনো একটি বিষয়ে তার কাছে যদি তথ্য না থাকে, সে ওই ডাটার প্যাটার্নগুলোকে বোঝার চেষ্টা করে এবং প্রয়োজন মতো বানিয়ে একটি উত্তর তৈরি করে ফেলে। যেমন কয়েকদিন আগে চ্যাটজিপিটির কাছে আমি জানতে চেয়েছিলাম কবি হেলাল হাফিজের লেখা কবিতা এখন যৌবন যার, যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এই কবিতাটি কোন প্রেক্ষাপটে লেখা হয়। ChatGPT খুব যৌক্তিক এবং চমৎকারভাবে 1971 সালের মুক্তিযুদ্ধকে কেন্দ্র করে যে লেখা হয়ে এই কবিতাটি তা ব্যাখ্যা করে। কিন্তু প্রকৃত অর্থে যাচাই বাছাইয়ের পরে দেখলাম আসলে এটা 1969 সালের গণ অভ্যুত্থানের কোনো একটা প্রেক্ষাপটকে কেন্দ্র করে এই কবিতাটি লেখা হয়। অর্থাৎ আমাকে দেওয়া চ্যাটজিপিটির তথ্যটি ভুল তথ্য ছিল, কিন্তু তা ছিল অত্যন্ত সুন্দর এবং যৌক্তিকভাবে উপস্থাপিত। তাই ChatGPT, ক্লাউডি যাই ব্যবহার করুন না কেন, ব্যবহারের সময় সচেতন হন, আর ব্যবহারের সময় প্রয়োজনে তাকে তথ্যের উৎসগুলো সম্পর্কেও জানার চেষ্টা করুন। আপনি পারপ্লেক্সিটিও এ বিষয়ে ব্যবহার করতে পারেন, তাতে তথ্যের উৎসগুলো সুনির্দিষ্টভাবে উল্লেখ করা থাকে। সাধারণ ক্ষেত্রগুলোতে এই হ্যালুসিনেশনের হার কিন্তু খুব বেশি না, খুবই নগণ্য, মাত্র 1 থেকে 2%-এর ভেতরে। কিন্তু যেই তথ্যটি ChatGPT, ক্লাউডি বা এরকম লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলগুলোর কাছে নেই, অর্থাৎ যা দ্বারা তাকে ট্রেন করা হয়নি, সেরকম ক্ষেত্রগুলোতে এই ভুলের হার 5 থেকে 20% পর্যন্ত হচ্ছে। অন্ধবিশ্বাস নয়, চাই যৌক্তিক মন। শুভকামনা সকলের জন্য।
শুভকামনা সবার জন্য।